আচ্ছা কাউসার ভাই, তাহলে এগুলো হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো হতে পারে।
আচ্ছা 9টা, একটু আসেন, কাছাকাছি আসেন। এই যে প্রথমে এটা তো গত পরশু দিনের মনে হয় না?
শনিবার এটা শনিবার কাজ।
আর এটা কত ছিল?
এটা হচ্ছে 84।
জোড়া মনে হয় এটা আর এটা কত ছিল?
হ্যাঁ, এটা আর এটা 84 করে।
84 করে। আচ্ছা দেখি, এটা আর এটা এ জোড়া ছিল এটা। আর এটা হচ্ছে কত বলছিলেন?
এটা 79।
এটা 79। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আর এগুলো আজকে কিনলেন?
এটা আজকে কিনা।
দেখি এটা,
এটা সব
এটা এটা কত?
এটা হচ্ছে 85।
85। আচ্ছা সবই তো দাঁতের।
হ্যাঁ, সবগুলো দু দাঁত করে।
আর এটা এটা এটা
এটা হচ্ছে বলা হয় এই 86,000 হতো, টাকা দেখতে হবে বুঝছো।
86 হতো।
হ্যাঁ,
আচ্ছা তার পাশেরটা
এটা 79।
এটা 79, দু দাঁত।
হ্যাঁ, এটা দু দাঁত। হ্যাঁ, দু দাঁত দাঁতালো ভাই।
আর এটা
এটা হচ্ছে 69।
69,
হ্যাঁ, এটা দু দাঁত।
দুই দাঁত।
জি,
আর ওটা
এটা 69।
এটা 69।
এটা দাঁতালো।
এইটা এটা 82।
এটা হচ্ছে 82।
তাহলে এগুলো যাবে কোথায়?
ঢাকা।
ঢাকায়। হুম।